এবার আমাদেরকে সাগরে নামতে হবে আমাদেরকে আজীবন শেখানো হয়েছে তিন দিক থেকে ঘেরা এরপরে সাগর ডুবে মর্ব অথচ এই তিন দিক ঘেরার পরে সাগর যে আমার শক্তি যেখান থেকে আমি সাথে পারি। যেই সাগরে আমেরিকার দরকার যেই সাগর চায়নাকে দরকার যেই সাগরে অ্যাক্সেস না পাওয়ার কারণে সেভেন সিস্টার্স বড় ক্রাইসিসে থাকে আমি বরং ইন্ডিয়াকে বাধ্য করতে পারি তুমি আমাকে হেল্প করলে তোমার অনেক টাকা আমি বাঁচাই দিব সেভেন সিস্টার্স আমি পণ্য পরিবহন করতে দিব এই স্ট্রেংথটি আমাকে কোনোদিন জানতে দেয়া হয় না এটা তোমার পাঠ্য বইতে নাই এবং আমি সব থেকে একাডেমিক অসততার কথা আজকে একটা বলে আমি শেষ করতে চাই সেন্টার ফর পলিসি ডায়ালগ এদের নাম বলতে আমার দ্বিধা নাই যখন দু হাজার সালের দিকে বাংলাদেশ আসিনা প্রথম ইন্ডিয়াকে ট্রানজিট দিতে শুরু করে মানে ট্রানজিটের আলাপটা ওঠে তখন বিএনপি থেকে শুরু করে আরো বিভিন্ন নাগরিক ফ্রম মনে আছে আমার দেশের মাহমুদুর রহমান উনি লং মার্চ নিয়ে গিয়েছিলেন পদ্মার পারে তো এটা নিয়ে বড় হলো তো ট্রানজিট দিলে কি উপকার হবে এটা নিয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগ ওনারা অনেক লম্বা লম্বা আলাপ দিলেন আমার মনে আছে কোটান কোট আমি একদম এরকমই বলতে পারবো সম্ভবত তখন মশিউর রহমান অথবা গাওহর রিজভি দুইজনের একজন একজন অর্থউপদেশটা এবং অন্য একজন সম্ভবত ওনার রাজনৈতিক উপদেশটা হাসিনা তো প্রথমে তারা এডভোকেসি করতে গিয়ে বলেছিল আমরা যদি ইন্ডিয়াকে ট্রানজিট দেই সেই শুধু ট্রানজিটের ফিতে আমরা সিঙ্গাপুর হয়ে যেতে পারবো এবং মজার ব্যাপার হলো তিনি পৃথিবীতে বহু দেশ ট্রানজিট দিয়েছে এবং সেই ট্রানজিটের ফিতে দ্বারা অনেক ধনী হয়ে গেছে মানে অবাক করার ব্যাপার দুই থেকে তিন বছর পর গভর্নর স্ত্রী অথবা রহমানকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে এই যে আমরা ট্রানজিট দিয়েছি ইন্ডিয়াকে আমরা এখান থেকে কত টাকা পেয়েছি আপনারা শুনলে হাস্যকর মনে হবে কোট আন নিয়ে বলছি হি রিপ্লাইড বাংলাদেশ এত ছোট লোক নয় যে প্রতিবেশীকে ট্রানজিট দিয়ে সেখান থেকে টাকা নিবে এটা মশিউর রহমান বলেছে সম্ভবত প্রথমত প্রতিবেশী ছাড়া অন্য কাউরে কি ট্রানজিট দিয়ে যায় কিন্তু অসততার কথাটা এটাও না অসততার কথাটা হচ্ছে আপনারা যারা এখানে পলিটিক্যাল ভাইরা ভাইয়ের আছেন নিশ্চয়ই জানেন সারদের জন্য বলা না আমাদের জন্য বলা বাংলাদেশ ভারত কি কোনোদিন ট্রানজিট হয় এটা তো করিডোর আমরা জানি প্রথম কোন দেশ দ্বিতীয় দেশের মধ্য থেকে জায়গা নিয়ে তৃতীয় দেশে যদি অবস্থান গ্রহণ করে ইট ইজ কল ট্রানজিট যেমন নেপাল যদি ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশে বিদ্যুৎ নিয়ে আসে এটা ট্রানজিট বাংলাদেশ যদি নেপাল এবং ভুটান গত বছরের পর বছর ধরে ইন্ডিয়ার কাছে ট্রানজিট যাচ্ছে তারা বাংলাদেশে আসতে চায় আমাদের চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ফ্যাসিলিটিস নিতে চায় ইন্ডিয়া দিচ্ছে না কারণ তার জন্য ক্রাইসিস আছে নাকি সিকিউরিটি দুই পাশে দুইটা বাংলাদেশ নেপাল তৈরি করবে ইন্ডিয়া বলছে থেকে মাল ঢুকে পুরো বাংলাদেশের বুক ছিঁড়ে আবার ভারতে মানে ত্রিপুরায় ঢুকবে খেয়াল করবেন ভারত বাংলাদেশের মধ্য থেকে আবার একটা দেশে ঢুকবে তৃতীয় দেশে না ভারতের মধ্যে ঢুকবে এটাকে কোনোদিন ট্রানজিট বলে না এটাকে বলে করিডোর অথচ সেইটা শেখাসিনে শুধু দিয়ে দিল না এটা নিয়ে কোনো মানে একাডেমিশিয়ানরা কথা বললো না এবং ভয়াবহ হলো যেটা এইটা করিডোর সেটাকে তারা বারবার ট্রানজিট বলল অথচ বাংলাদেশ ভারতের মধ্যে হয়ে বাংলাদেশ আবার ভারতে ঢুকবে এটা তো কোনোভাবে ট্রানজিট না এটা করিডোর তারা বলছে বারবার ট্রানজিট তো এই যে একাডেমিক অসততা এই অসততার বিরুদ্ধে কাউকে না কাউকে তো দাঁড়াতে হবে যে আপনি ট্রানজিটের করিডোর আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি পৃথিবীর বহু দেশ ট্রানজিট দিয়েছে প্রতিবেশী দেশকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে কিন্তু বাংলাদেশের মতো ক্ষুদ্র দেশ ভারতের মতো কোনো পরাক্রমশালী দেশকে দুনিয়ার কোথাও করিডর দিয়েছে শেয়ার কোনো প্রমাণ নাই কারণ আর আগাম এটা তো সত্য কথা যে বাংলাদেশের পাশে নেপালের পাশে ভুটানের পাশে ভারত যতটা মহাপরাক্রমশালী মেক্সিকোর পাশে আমেরিকাও ততটা মহাপরাক্রমশালী প্রতিবিشي নয় সূত্রগুলো আমাদের কথা একটাই এখানে শুধু লেখনি থেকে একটা বলি রি মেইনটেইন আমরা নতুন করে ভাবতে চাই যে আমার প্রতিবেশী ভারত সে আমাকে বন্ধু না মানে বন্ধু হতে চায় মানে প্রভু না সে আমার প্রতিবেশী হোক আমাদের লুকিস পলিসির সাথে আমরা কথা বলবো মোস্ট ইম্পর্টেন্টলি তিন দিক ছেড়ে এবার আমাদেরকে সাগরে নামতে হবে এই সাগর থেকে আমাকে শ্রীলঙ্কা যেতে হবে মালদ্বীপ যেতে হবে সিঙ্গাপুর যেতে হবে ইন্দোনেশিয়া যেতে হবে স্যার বলেছেন আসিয়ান একটা অনেক লম্বা সিরিজ এটাকে চেষ্টা চালাতে হবে না হলো গ্রুপ থ্রি হোক গ্রুপ ফোর হোক সেটা আমাদেরকে চেষ্টা চালাতে হবে পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে নিয়ে বঙ্গোপসাগরে নামতে হবে লাস্ট কথা হলো ডক্টর ইনুজ সাহেব তিনি যে করিডোর কথা বলেছেন মানবিক কারণে হোক যে কারণে হোক আমি অত্যন্ত মানে কোনো ধরনের দ্বিধা ছাড়া বলতে চাই কোনো ধরনের পলিটিক্যাল স্টেক ছাড়া এই করিডোর দেওয়া যাবে না এবং যাবেই না এর কারণ ডক্টর ইউনূস সাহেবের সাথে আট দর্জন আছেন তাদের বাংলাদেশের জনগণের সাথে কোনো দায়বদ্ধতা নাই আজকে সরকার পড়ে গেলে কালকে কিও আইএমএফ এর एडवाйസർ হবে পশু বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা আরো একটা অর্গানাইজেশন ই হবে তার বাংলাদেশে দায়দরত কিসের দায়বদ্ধতা কিসের বিএনপি যত ভুল থাকো জামাত ইসলামীর যত ভুল থাকো তারা পলটিক্স করে এই দেশে এই তার দরুতটা আছে এবং তার দায়বদ্ধতা আছে সুতরাং কোডর অবশ্যই নিতে হবে সেটা বিএনপি কে জামাত ইসলামীকে সবাইকে এঙ্গেজ করে पॉलिटिकल স্টেকহোল্ডারদের কি সাথে নিয়ে তারপর এই মুভ করতে হবে আমরা বাংলাদেশ জনগণ করেছি মানে আর একটা নতুন বিশ্বযুদ্ধের মধ্যে নিজেকে জড়িয়ে নেওয়ার জন্য নয় বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ